আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর দরবারে শুকর, আল্লাহ পাক তার
খুতবাতে জামিল। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
পাশাপাশি কৃতজ্ঞতা জানাই মাকতাবাতুল আজহারকে আয়োজন করার জন্য এবং এমন সুচিন্তিত এক বই আমাদের সামনে উপস্থাপন করার জন্য, যে বইয়ের মাধ্যমে আমাদের ছোটরা যারা আছে আমাদের সকলের বড় উপকার হবে।
বই জীবনে গিফট দেবে না।
যেমন এর আগেও মক্তবুল খেদমত দিয়েছেন সুলতানুল ওয়াইজিন আল্লামা সালেহ সাইদ আইয়ুবী দামাত বারকাতুহুমের খুতবাত, খুতবাতে আইয়ুবী, সেগুলি তারা রচনা করেছেন। পাশাপাশি এখন বর্তমানে আলহামদুলিল্লাহ আমাদের সামনে এসেছে খুতবাত জামিল। হযরতের ব্যাপারে কি বলবো, আসলে বয়ান শুনে শুনে আমরা অনেকে বয়ান করি, তো বয়ান শুনে শুনে বয়ান করি। হযরতের বয়ান যেমন স্বাভাবিকভাবে একটা দর্সের মতোই হয়ে থাকে, বিষয়ভিত্তিক দর্সের মতো। তো বাংলাদেশের উল্লেখযোগ্য অনেক বক্তারাই হযরতের জবান থেকেই শুনেছে যে যারা অন্যান্য আলোচকদের আলোচনা নকল করতে পারে, কিন্তু বাংলাদেশের এমন উল্লেখযোগ্য অনেক বক্তা আছে যারা সৌদি আরবের মক্কার আজান, মদিনার আজানও নকল করতে পারে, নাম উল্লেখ করবো না, কিন্তু তারাই বলে এই কথা যে হযরতের বয়ান নকল করতে পারে না, কথাগুলো নকল করতে পারে না, অর্থাৎ ওইভাবে বলতে পারে না। তো আলহামদুলিল্লাহ বই আকারে যেহেতু এসেছে, শুনে পাশাপাশি দেখে আমরা সকলেই বয়ান করি সাধারণত বিভিন্ন খুতবা, যারাও আমাদের কোরআন হাদিস ওগুলোর মধ্যেই আমাদের মধ্যে আছে। তো যার কারণে আমরা বড়দের থেকে যে আমরা নকল করব আমাদের জন্য সহজ হয়, আমাদের বড়দের লিখিত যদি কোনো কিছু থাকে। আলহামদুলিল্লাহ সেই খুতবাতে জামিল আসার কারণে আমাদের ছোটদের জন্য অনেক সহজ হবে এবং ইনশাআল্লাহ এটা আমরা এই কথা বলতে পারি, এটা বিশাল বড় খেদমত হয়েছে। এই জন্য মাকতাবাতুল আজহারকে আবারও ধন্যবাদ জানাই এমন খুতবাদের জন্য এবং উপস্থিত যারা আছেন।